ফের আবার বিতর্কে শুভমন, তার জন্য তিনশো কোটি টাকার গচ্ছা যেতে পারে বিসিসিআই এর। কিন্তু টেস্টের মাঝে কি এমন কাণ্ড করলেন ভারত অধিনায়ক? তার কোন কাজের জন্য বিসিসিআই এর তিনশো কোটির ক্ষতি হতে চলেছে? তাহলে কি এবার গিলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে বিসিসিআই? ব্যাট হাতে একের পর এক রেকর্ড ভাঙার পাশাপাশি একের পর এক বিতর্কেও জড়িয়ে পড়ছেন শুভমন গিল। এবার নতুন এক কাণ্ড করেছেন তিনি। তার কাজে এবার চাপে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রায় তিনশো কোটি টাকার ক্ষতি হতে পারে তাদের। এজবাস্টনে ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে ভারত তিরাশি ওভার ব্যাট করে ডিক্লেয়ার করে। ভারত কখন ডিক্লেয়ার করবে সেদিকেই সকলের নজর ছিল, কিন্তু একের পর এক ব্যাটার নামছিলেন। অবশেষে চা বিরতির পর আরও এক ঘন্টা খেলে ডিক্লেয়ার করে ভারত। সাজঘর থেকে বারান্দায় গিয়ে মাঠ থেকে রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দরকে ডেকে নেন শুভমন। ভারত অধিনায়ক যখন দুই ক্রিকেটারকে ডাকছেন তখন তার পরনে ছিল একটি কালো রঙের ইনার, তাতে ছিল নাইকির লোগো। তাতেই সমস্যা হয়েছে। ভারতের পুরুষ, মহিলা ও যুব দলের কিট স্পন্সর অ্যাডিডাস। ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে চুক্তি হয়েছে তাদের। নাইকি ও অ্যাডিডাস দুই বিরোধী সংস্থা, বাজার দখলের লড়াই চলে তাদের মধ্যে। সেখানে অ্যাডিডাসের বিরোধী সংস্থার লোগো লাগানো পোশাক পরে বিতর্ক বাড়িয়েছেন শুভমন। দু হাজার আঠাশ সালের মার্চ মাস পর্যন্ত অ্যাডিডাসের সাথে চুক্তি হয়েছে ভারতীয় বোর্ডের। প্রতি ম্যাচের জন্য বোর্ডকে পঁচাত্তর লক্ষ টাকা করে দেবে তারা। দু হাজার তেইশ সালের জুন থেকে দু হাজার আঠাশ সালের মার্চ, অর্থাৎ চার বছর ন মাসের জন্য বোর্ডকে প্রায় তিনশো কোটি টাকা দিতে হবে তাদের। এই পরিস্থিতিতে ভারত অধিনায়ক তাদের বিরোধী সংস্থার লোগো লাগানো পোশাক পরলে তা ভালোভাবে নেবে না অ্যাডিডাস। বোর্ডের সঙ্গে কথা বলতে পারে তারা। যদি অ্যাডিডাস চুক্তি ভেঙে দেয় তাহলে অনেক লোকসান হবে বিসিসিআই। এর আগে হেডিংলেতে প্রথম টেস্টে দুবার বিতর্কে জড়িয়েছিলেন শুভমন। প্রথমে কালো রঙের মোজা পরে খেলতে নেমেছিলেন। ক্রিকেটের সাদা রঙের মোজা ছাড়া কিছু পরা যায় না। পরের দিন অবশ্য সাদা মোজা পরে নামেন তিনি। ফিল্ডিং করার সময় জার্সির ভিতরে লাল রঙের একটা ইনার পরেছিলেন শুভমন, সেটাও টেস্টের নিয়ম বিরুদ্ধ। এই দুই ঘটনায় অবশ্য আইসিসি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এবার দেখার ভারতীয় বোর্ড শুভমনকে সতর্ক করে কিনা। Bureau report, T V seven Bangla.